বাবা বাবা, নেট দুনিয়ায় সবাই ওসমান হাদীকে নিয়ে কাঁদছে, সবাই তার জন্য প্রতিবাদ করছে। কে এই ওসমান হাদী বাবা? কি ভাই তার পরিচয়? বলো বাবা বলো, কেন কেন মানুষ প্রতিবাদ করছে? জানতে চাই বাবা, আমি জানতে চাই কে এই ওসমান হাদী?
ওসমান হাদী? ওসমান হাদী হচ্ছে দেশের গর্ব, লক্ষ লক্ষ মানুষের প্রাণ, দেশের বলিষ্ঠ কণ্ঠস্বর, এদেশের যোদ্ধা, জুলাই আগস্টের বীর সৈনিক, এই সেই ওসমান হাদী। ওসমান হাদী সম্পর্কে জানতে চাস?
হ্যাঁ বাবা বলো, আমি জানতে চাই কে এই ওসমান হাদী।
তাহলে শোন, ওসমান হাদী হচ্ছে একজন গর্ভমায়ের গর্ভ সন্তান। সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। তার বাবা ছিল একজন মাদ্রাসার স্কুল শিক্ষক। ছোট্টবেলা থেকে সে একজন ব্রিলিয়ান্ট এবং বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র। তারপর থেকে তার পরিকল্পনা এই দেশের রাষ্ট্রের জন্য, এদেশের রাষ্ট্র জনগণ মানুষের জন্য একটি কিছু করবে, যা আজ পর্যন্ত কোনো নেতাকর্মী কিছু করতে পারে নাই।
তাহলে তাকে মারলো কে বাবা? এই নায়ককে কে এই দেশে মারলো?
নায়ক? হ্যাঁ নায়ক। নায়কের শত্রু অনেক থাকে রে। এদেশের যে প্রতিবাদী কণ্ঠ হয়, প্রতিবাদ যে করতে পারে, তাকে মানুষ ভালোবাসে না। এদেশের যে ভালো কথা বলবে, ভালো করতে চাইবে, তাকে মানুষ এদেশে কেউ দেখতে পারে না।
তার জন্য সবাই প্রতিবাদ করছে, তার মূল কারণ কি?
মূল কারণ? হ্যাঁ মূল কারণ, মূল কারণ তাহলে শোন, সে ছিল একজন ইনকিলাব দলের সম্মানিত প্রেসিডেন্ট। তার সেই ইনকিলাব সদস্যের ডাকে এই Bangladesh এর প্রায় লক্ষাধিক মানুষ সাড়া দিয়েছিল। সে দলটি গঠন করে রাজনৈতিকভাবে।
সে রাজ রাজনৈতিক প্রচারের কারণে, প্রচারের জন্য ঢাকা আট আসনের একজন এদেশের মনোনীত প্রার্থী প্রার্থী হয়তো বা তার জীবনের মূল কারণ হলো, না হলে অন্য কিছু। তবে জানা যায় জুলাই আগস্টের সেই ভীষণই জুলাই আগস্টের এদেশের ফ্যাসিবাদী সরকারকে হাঁটানোর যেই প্রক্রিয়া বা যুদ্ধ করেছিল তারই মূল কারণ হতে পারে। জানা যায় ফাইসাল কবির দেশের একজন কিলার, সন্ত্রাস, এদেশের একজন ফ্যাসিবাদ দুর্নীতির মূল কারণ। সে দেশের বড় বড় ফ্যাসিবাদী নেতাদের সাথে মিশে তাদের আন্ডার থেকে অর্থ হাতিয়ে নিয়ে অবশেষে সেই হাদিকে হত্যা করার একটি পরিকল্পনা নেই। অবশেষে শত কোটি কোটি টাকার বিনিময়ে তারা ষড়যন্ত্র করে এই জুলাই আগস্টের এই নেতাকে, এই মূল হোতাকে আজ ধ্বংস করতে হবে। তাই তারা এই দুনিয়া থেকে সরিয়ে দিল, সরিয়ে দিল, সরিয়ে দিল।
তাহলে কি হত্যাকারীরা ধরা খেয়েছে বাবা?
হত্যাকারী হত্যাকারী যদি ধরাই খেত তাহলে কেন এদেশের মানুষ তার জন্য আজকে প্রতিবাদ করত? না রে বাজান, তারা এখনো ধরা খায়নি। তারা মানুষের মুখ্য আড়ালে পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে এদেশ ছেড়ে। Bangladesh বিরোধী সেই ফ্যাসিবাদী সেই রাষ্ট্র ভারত, সেখানে তারা রাতের আধারে গোপন আস্তানা দিয়ে পালিয়ে গেছে। এদেশের কিছু দোসর হয়তোবা তাদেরকে সাহায্য করেছে। ওসমান হাদী তখনও মরছিল না। কিছুদিন Bangladesh এর চিকিৎসার পর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয় একটি বড় হাসপাতালে। কিন্তু এই দুদিন আগেই তার মৃত্যু গোটা Bangladesh এর মানুষকে একটি শোকাহত পরিণত করেছে। যে ছিল একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, এদেশের মানুষের প্রাণ, যার ডাকে শত শত মানুষ, হাজার হাজার মানুষ ডাকে সাড়া দিত, সেই প্রতিবাদী কণ্ঠে আজ নিভিয়ে দিল তার হয়তোবা সেই রাজনীতি।
তাহলে তো ওসমান হাদী একটা যুদ্ধনায়ক ছিল, এদেশের একজন শহীদ।
এদেশের শহীদ, শুনলাম তৎকালীন সরকার শহীদি মর্যাদা দেওয়ার জন্য ওসমান হাদীর জন্য একদিন ব্যাপী সরকারি বেসরকারি সকল ছুটি ব্যবস্থা করেছে। তাকে সরকারি মর্যাদায় মর্জিত করবে শাহিদি মর্যাদায়। তবে আজকে তোকে আমাকে কথা দিতে হবে, এদেশে ওসমান হাদী নেই তো কি হয়েছে, ওসমান হাদীর মতো বলিষ্ঠ কণ্ঠস্বর তোরা হয়ে উঠবি। তুই আমাকে কথা দে, এদেশের একজন শহীদ
কথা দিলাম বাবা, এদেশের একজন শহীদ
যোদ্ধা হয়ে গড়ে উঠবি,
এদেশের শহীদ যোদ্ধা হয়ে গড়ে উঠব,
এদেশকে কোনো অন্যায় প্রশ্রয় হতে দিবি না।
এদেশকে কোনো অন্যায় প্রশ্রয় হতে দিব না।
তুই আমাকে কথা দে,
কথা দিলাম বাবা,
ওসমান হাদীর মতো
ওসমান হাদীর
আমরা একদিন
আমরা একদিন এদেশের জন্য প্রাণ দিতেও দ্বিধাবোধ করবো না।
এদেশের জন্য প্রাণ দিতেও দ্বিধাবোধ করবো না। স্যালুট ওসমান হাদী তোমাকে,
স্যালুট ওসমান হাদী তোমাকে,
তুমি এদেশের জন্য প্রাণ দিয়েছো,
তুমি এদেশের জন্য প্রাণ দিয়েছো,
তোমার জন্য আমরা স্মরণ করি, এদেশের লক্ষ মানুষ স্মরণ করি।
তোমাদের জন্য এদেশের লক্ষ্য মানুষ স্মরণ করি।
আমরাও তোমার মতো একদিন বলিষ্ঠ কণ্ঠস্বর দেশ নায়ক দেশ যোদ্ধা হতে চাই।